বন্ধুরা, শাস্ত্র অনুসারে দীপাবলির একটি অন্যতম দিন হল ভূত চতুর্দশী, যাকে আমরা নরক চতুর্দশীও বলে থাকি। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে এই ভূত চতুর্দশীর দিনে বাড়িতে চৌদ্দটি প্রদীপ জ্বালাতে হয়। এর পাশাপাশি এই দিনে দিনের বেলাতে চৌদ্দ শাক খাওয়ার বিধি রয়েছে। আর এই ভূত চতুর্দশী তিথি শেষ হওয়ার পরেই শুরু হয়ে যায় দীপান্বিতা অমাবস্যা। সবার প্রথমে এই অমাবস্যায় বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব এই ভূত চতুর্দশীর দিন বাড়িতে চৌদ্দটি প্রদীপ কোথায় কোথায় জ্বালাবেন এবং এই দিনে যে চৌদ্দ প্রকারের শাক খাওয়ার বিধি রয়েছে, এই দিনে কেন এই চৌদ্দ প্রকার শাক খেতে বলা হয় এবং ভূত চতুর্দশী শেষ হওয়ার পর দীপান্বিতা অমাবস্যাতে কিভাবে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা হয়, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি মধুমিতা, আমার ধর্মকথা চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল বিষয়বস্তু। আসুন বন্ধুরা, এবার মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই এই বছর এই ভূত চতুর্দশী তিথি চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে কবে এবং কখন পড়েছে। বন্ধুরা, এই বছর এই ভূত চতুর্দশী তিথি পড়েছে আগামী পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট থেকে, যা থাকছে পরের দিন দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। এই বছর তাই ভূত চতুর্দশী তিথি রবিবার এবং সোমবার উভয় দিনই থাকছে। তবে উভয় দিনই চতুর্দশী তিথি থাকলেও ভূত চতুর্দশী তিথির যে চৌদ্দটি প্রদীপ নিবেদন অর্থাৎ চতুর্দশ দীপদান, এই কাজটি সম্পন্ন করা প্রয়োজন উনিশে অক্টোবর রবিবার দিন। রবিবার সন্ধ্যার সময় অর্থাৎ সন্ধ্যা পাঁচটা ছয় মিনিট থেকে রাত্রি ছটা বিয়াল্লিশ মিনিট এর মধ্যে এই ভূত চতুর্দশীর চতুর্দশ দীপদান সম্পন্ন হওয়া প্রয়োজন। শাস্ত্র মতে চতুর্দশ দীপদান সম্পন্ন করার পরই চোদ্দ শাক ভক্ষণ করতে হয়, কিন্তু বন্ধুরা রাতের বেলায় শাক ভক্ষণ নিষিদ্ধ। তাই বন্ধুরা এই চতুর্দশ শাক ভক্ষণটি সম্পন্ন করা প্রয়োজন পরের দিন কুড়ি অক্টোবর সোমবার। সোমবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিটের পূর্বেই চতুর্দশ শাক ভক্ষণ হওয়া প্রয়োজন। এই দিন যম তর্পণ, দিবা স্নান এবং চতুর্দশ কৃত্য অন্যান্য পালনীয় বিধিগুলি সম্পন্ন করা প্রয়োজন। কুড়ি অক্টোবর সোমবার চতুর্দশী তিথি ছাড়ার পর অর্থাৎ দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে তারপরই শুরু হচ্ছে দীপান্বিতা অমাবস্যা। এইবার আসবো দর্শক বন্ধুরা, এই চতুর্দশ তিথিতে কেনই বা চৌদ্দটি প্রদীপ জ্বালানো হয়, কি জন্য চৌদ্দ প্রকার শাক খাওয়ার কথা বলা হয় সেই প্রসঙ্গে। বন্ধুরা, এই চৌদ্দটি প্রদীপ এবং চৌদ্দ রকমের শাক মূলত খাওয়া হয় আমাদের চৌদ্দ পুরুষের বিধি আত্মার শান্তির উদ্দেশ্যে। এই বিষয়ে পুরাণে উল্লেখ রয়েছে যে এই ভূত চতুর্দশীর দিন স্বর্গ এবং নরকের দ্বার কিছু সময়ের জন্য উন্মোচিত হয়, আর এই সময়কালে আমাদের পূর্বপুরুষদের আত্মা এবং স্বর্গত ব্যক্তিরা পৃথিবীতে নেমে আসেন। প্রদীপের চিহ্ন দেখে নিজেদের উত্তর পুরুষের ভিটেই পৌঁছে যান এবং তাদের আশীর্বাদ প্রদান করেন। তাই তাদের উদ্দেশ্যে আমরা এই চৌদ্দটি প্রদীপ জ্বালিয়ে থাকি এবং চৌদ্দ প্রকার শাক এই দিন খাওয়ার পেছনে সব থেকে যে বড় কারণ থাকে তা হলো আয়ুর্বেদ মতে এই চৌদ্দ প্রকার শাকে নানান রোগনাশক শক্তি থাকে। ঋতু পরিবর্তনের সময় যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। বন্ধুরা, এই চৌদ্দ প্রকার শাকের নাম হলো ওল, কেউ, বেতো, সরিষা, কালকাসন্দে, জয়ন্তী, নিম, হেলেঞ্চা, সাঞ্চে, পলতা, গুলঞ্চ, ভাঁটপাতা, সুলফা এবং শুশুনি শাক। এই চৌদ্দ প্রকার শাক যদি না পাওয়া যায় তাহলে আপনি যে স্থানে রয়েছে সেখানে যে ধরনের শাক পাওয়া যায় সেখান থেকে চৌদ্দ প্রকারের শাক বেছে নিয়ে ভূত চতুর্দশীর দিন রান্না করে আহার করুন, তাহলে এই তিথির মান্যতা হয়। বন্ধুরা, এবার বলি এই দিন যে চৌদ্দটি প্রদীপ নিবেদন করতে হয় সেই প্রসঙ্গে। এই যে চৌদ্দটি প্রদীপ ভূত চতুর্দশী রাত্রে আপনি জ্বালাবেন, এগুলি মূলত বাড়ির দশ দিক অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই চারটি দিক, চারটি কোণ অর্থাৎ ঈশান কোণ, বায়ু কোণ, আগ্নেয় কোণ এবং নৈঋত কোণ এবং বাড়ির ব্রহ্মস্থান অর্থাৎ গৃহের মধ্যভাগ ও বাড়ির ঊর্ধ্ব দিক অর্থাৎ ছাদের মধ্যভাগে জ্বালাবেন। এই দশটি প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে একটি প্রদীপ জ্বালাবেন বাড়ির তুলসী মঞ্চে, একটি প্রদীপ জ্বালাবেন বাড়ির সদর দরজার সম্মুখে, যাকে আমরা জমের দীপদান বলে থাকি। বাকি দুটি প্রদীপের মধ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন মা লক্ষ্মীর সম্মুখে এবং একটি প্রদীপ জ্বালাবেন আপনার বাড়ির কুলদেবতা বা ইষ্টদেবতার উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যাকে রোজ পুজো করেন তার উদ্দেশ্যে। আশা করি বন্ধুরা এই চৌদ্দটি প্রদীপ কোথায় কোথায় জ্বালাবেন তা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন। বন্ধুরা, এরপর আসছি এই ভূত চতুর্দশী শেষ হওয়ার পর সবার প্রথমে যে কাজটি করতে হয়, অর্থাৎ বাড়ি থেকে কিভাবে অলক্ষ্মী বিদায় করতে হয় সেই প্রসঙ্গে। দীপাবলির একটি অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল এই বিষয়টি। বলা হয় দীপাবলির রাত্রে এটি করলে গৃহের লক্ষ্মী স্থায়ীভাবে বিরাজ করে। মূলত অলক্ষ্মী বিদায়ের পরেই দীপান্বিতা অমাবস্যার কালী পূজা সম্পন্ন করা হয়ে থাকে। এই বছর এই অলক্ষ্মী বিদায়ের সময় পড়েছে আগামী চৌদ্দই কার্তিক একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা চারটে বেজে ছাপ্পান্ন মিনিট থেকে রাত্রি ছটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে অলক্ষ্মী বিদায়ের সঙ্গে শ্রী শ্রী লক্ষ্মী পূজা এবং উল্কাদানাতেই সম্পন্ন হওয়া প্রয়োজন। আর অলক্ষ্মী বিদায়ের পরে অন্যান্য ক্রিয়াগুলি করতে হয়। বাড়ির যে কেউ অত্যন্ত সহজ সরলভাবে অলক্ষ্মীর এই বিদায় পর্বটি সারতে পারেন। একটি বিষয় সর্বদাই মনে রাখবেন, এই অলক্ষ্মীর পূজা কখনোই কিন্তু গৃহের অভ্যন্তরে করা হয় না, সর্বদা গৃহের বাইরে করা হয়। বাড়ির উঠোনের এক কোণে অথবা সদর দরজার বাইরে একটি কোণে অলক্ষ্মীর মূর্তিটি রেখে প্রথমে পূজা করা হয়। অলক্ষ্মীর মূর্তি বাড়িতে বসিয়ে যে কেউ নিজেই করতে পারেন। গোবর দিয়ে অর্থাৎ খড়িমাটি দিয়ে অথবা চন্দনের ফোঁটা দিয়ে এই অলক্ষ্মীর মূর্তি বাড়িতে করা যায়। ঘরের চৌকাঠের বাইরে কড়ার বিটোর ওপর একটু গোবর সাজিয়ে তার উপরে ছেঁড়া চুল ছড়িয়ে একটা প্রতিমূর্তি বানানো হয়। চোখের জায়গায় দেওয়া হয় দুটি কড়ি অথবা তুলোর দানা। খড়িমাটি দিয়েও একই প্রক্রিয়া করা যায়। যদি গোবর না থাকে তাহলে একটি কলা পাতার ওপর চন্দনের ফোঁটা দিয়ে করা হয় এই অলক্ষ্মীর প্রতিমা। তবে যেভাবে আপনি মূর্তিটি তৈরি করুন না কেন, সমস্ত ক্ষেত্রেই বাম হাতের ব্যবহার করতে হয়। এছাড়াও এই অলক্ষ্মী পূজার ক্ষেত্রেও বাম হাতে পিছন ফিরে ফুল নিবেদন করতে হয়। এই অলক্ষ্মী পূজার স্থানে কখনোই আলপনা দিতে নেই। পুজোর সময় উলুর ধ্বনি, শঙ্খধ্বনি দেওয়ার পরিবর্তে তিন কুলো বা ঘন্টা বাজিয়ে এই অলক্ষ্মী বিদায় করতে হয়। অলক্ষ্মী পূজার পূর্বেই প্রথমে যে বিষয়টি করতে হয় তা হলো আচমন আসন শুদ্ধি করে নেওয়া, অর্থাৎ সামান্য গঙ্গা জল হাতে নিয়ে তিনবার ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই গঙ্গাজল উক্ত স্থানে ছিটিয়ে নিতে হবে। তারপর অলক্ষ্মীর ধ্যান করা হয় এই মন্ত্রে। মন্ত্র উচ্চারণে অসুবিধা হলে অলক্ষ্মীর রূপটি মনে মনে কল্পনা করবেন, কারণ এই ধ্যান মন্ত্রে অলক্ষ্মী রূপেরই বর্ণনা করা হয়েছে। অলক্ষ্মীর রূপটি মনে মনে কল্পনা করার পর যে কোনো এক প্রকার ফুল অলক্ষ্মীর উদ্দেশ্যে পিছন ফিরে বাম হাত দিয়ে অর্পণ করবেন।
আর আপনি যদি মন্ত্র উচ্চারণে সক্ষম না হয়ে থাকেন তাহলে হাত জোড় করে বলবেন, হে অলক্ষ্মী দেবী, আমাদের পূজা গ্রহণ করে আমাদের গৃহ পরিত্যাগ করো। এরপর অলক্ষ্মী দেবীর মূর্তি সহ সমস্ত কিছু অংশ বাস্তুগৃহের বাইরে ফেলে আসবেন। বেশিরভাগ সময়ে ছোট ছেলেমেয়েরা এই কলার পেটু মাথায় করে নিয়ে কোনো তিন মাথার মোড়ে গিয়ে অলক্ষ্মী বিদায় করে। এ সময় কুলোপিঠে বা ঘন্টা বাজিয়ে বা ঢাকঢোল বাজিয়ে অলক্ষ্মীর প্রতিমূর্তি নষ্ট করে তার সাথে একটি পাটকাঠি অথবা একটি দেশলাই কাঠি জ্বালিয়ে সমবেত কণ্ঠে বলে, অলক্ষ্মী তুমি বাইরে যাও, মা লক্ষ্মী ঘরে এসো, বা লক্ষ্মী আয় অলক্ষ্মী যা। এইভাবে এই ধ্বনির সাহায্যে মূর্তিটিকে বাইরে ফেলে দেওয়া হয় এবং তারপর গৃহে লক্ষ্মীর পূজা বা কালী পূজা করা হয়। অনেকেই এই দিন বাড়ির সদর দরজার সামনে অলক্ষ্মী দূর করার উদ্দেশ্যে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখেন। বন্ধুরা, আসলে অলক্ষ্মী বিদায়ের মাধ্যমে আমরা আমাদের মনের মধ্যে জমে থাকা অপরিচ্ছন্নতা, আলস্য, লোভ, মোহ, ক্রোধ, ঈর্ষা এই সব কিছুই সমস্তই নেতিবাচক দিকগুলিকে দূর করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের অধঃপতন এবং দারিদ্রতার মূল কারণ এই বিষয়গুলি হয়ে থাকে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি থেকে সমৃদ্ধ হয়েছেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের কৃপায় সবার অভাব অনটন দূর হোক এই কামনা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।